আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটিতে কিছু এক্সক্লুসিভ সাচ্চি স্যান্ডেল দেখানো হবে এবং প্রত্যেকটা প্রোডাক্টে থাকবে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চামড়া। ভিউয়ার্স, এটি আমাদের ব্র্যান্ডের লোগো। যারা আমাদের প্রোডাক্ট আগে নিয়েছেন তারা অবশ্যই জানেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট থাকে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চামড়া। আর যারা নতুন কাস্টমার তাদের সুবিধার্থে বলা, আমাদের কোনো প্রোডাক্ট আপনি যদি রেক্সিন প্রমাণ করতে পারেন প্রোডাক্টটি বিনামূল্যে আমরা দিয়ে দিব, কোনো টাকা লাগবে না। এবং রাউন্ড সেলাই করা রয়েছে, দুই পাশে সেলাই করা রয়েছে, তাই পেস্টিং খোলার ভয় নেই। দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি ফায়ার টেস্ট করা হচ্ছে। শতভাগ জেনুইন চামড়া, এটার আপার লাইনিং ফুটবেড তিনটি পশনে থাকবে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চামড়ার নিশ্চয়তা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, যদি এটা রেক্সিন হতেই সামান্য আগুনে সার্ভিসটি কুচকে যেত। সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়। প্রোডাক্টের রেগুলার প্রাইস ষোলোশো নব্বই টাকা, অফার প্রাইস অনলি তেরোশো পঞ্চাশ টাকা। অনলি তেরোশো পঞ্চাশ টাকা এক্সক্লুসিভ আইটেমটি পেয়ে যাবেন। যদি এটি রেক্সিন প্রমাণ করতে পারেন প্রোডাক্টটি বিনামূল্যে দিয়ে দেওয়া হবে এবং তার সাথে দেওয়া হবে এক লক্ষ টাকা জরিমানা। এবং প্রত্যেকটি প্রোডাক্টে থাকবে সিক্স মান্থের ওয়ারেন্টি, অর্থাৎ সিক্স মান্থের ভিতরে যদি লেদার বা সোল ফেটে যায় সেক্ষেত্রে আপনি ওয়ারেন্টি পাবেন। এবং সাইজ পেয়ে যাবেন থার্টি নাইন থেকে ফোর্টি ফোর। সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়। ভিউয়ার্স, এখানে আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটিও হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চামড়া থাকবে এবং এই প্রোডাক্টটির অফার প্রাইস অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এই প্রোডাক্টগুলোর আপার লাইনিং ফুটবেড তিনটি পোর্শনই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট genuine Leather, এখানে কোনো রেক্সিন ইউজ করা হয়নি। যদি প্রোডাক্টগুলোতে আপনার রেক্সিন প্রমাণ করতে পারেন প্রোডাক্টটি বিনামূল্যে দিয়ে দেওয়া হবে এবং তার সাথে দেওয়া হবে এক লক্ষ টাকার জরিমানা। সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয়। অর্ডার কনফার্ম করতে প্রোডাক্টে একটি স্ক্রিনশট নিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা মেসেজ করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন। আর এই প্রোডাক্টগুলির সাইজ পেয়ে যাবেন থার্টি নাইন থেকে ফোর্টি ফোর এবং এই ডিজাইনটার পেয়ে যাবেন তিনটি কালার, কালো, চকলেট এবং মাস্টার্স। ভিউয়ার্স, এখানে মাস্টার্স কালারটি দেখতে পাচ্ছেন এবং এটিও ফায়ার টেস্ট করা হচ্ছে। শতভাগ জেনুইন চামড়া, সেই সাথে থাকবে সিক্স মান্থের ওয়ারেন্টি। আমরা প্রোডাক্টের সাথে একটি মানি রিসিপ্ট দিয়ে দিব, সেটা আপনি রেখে দেবেন। যদি সিক্স মান্থের ভিতরে কোনো প্রবলেম হয় আপনি ওয়ারেন্টি পাবেন। হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চামড়া থাকবে প্রত্যেকটি প্রোডাক্টে। ভিউয়ার্স, এই প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এটি খুবই soft and comfortable এবং এটির সাইজ পেয়ে যাবেন থার্টি নাইন থেকে ফোর্টি ফাইভ পর্যন্ত, থার্টি নাইন থেকে ফোর্টি ফাইভ পর্যন্ত এবং রাবার সোল থাকবে, এটা ফোল্ড করতে পারবেন, সোল ফেটে যাবে না বা ভেঙে যাবে না। শতভাগ জেনুইন চামড়ার নিশ্চয়তা থাকবে। আমাদের শোরুম টুইন টাওয়ার শপিং কমপ্লেক্স, শান্তিনগর, ঢাকা। সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয়। জেনুইন লেদারের এই প্রোডাক্টগুলি অর্ডার কনফার্ম করতে প্রোডাক্টের একটি স্ক্রিনশট নিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা মেসেজ করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন। সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয়। ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতরে সত্তর টাকা, ঢাকা সিটির বাইরে একশো তিরিশ টাকা। সিক্স মান্থের ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে এবং এটার সাইজ পেয়ে যাবেন থার্টি নাইন থেকে ফোর্টি ফাইভ পর্যন্ত। সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয়। যেহেতু প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চামড়ার তৈরি, তাই দীর্ঘক্ষণ ব্যবহারেও আপনার পা ঘেমে যাবে না বা পায়ে কোনো দুর্গন্ধ হবে না। আপনাকে দেবে সর্বোচ্চ আরামের নিশ্চয়।